ঠুকে আলি নাকি বা কাউরি।
হাঁকছিলিস না মারছিলিস? অতক্ষণ ধরে ফোন করছি এত।
ডিসক্লেমার, এই ভিডিওটা দেখার আগে হেডফোন ব্যবহার করুন।
আর বলিস না রে ভাই, কি রোদ, গ্রামে আর ঘুরতে পারছি না।
বসো বসো এই বসো বসো বসো
আহ, রোদ রে ভাই।
এ বসো এ বসো ভাই, এ বসো এ বসো এ বসো।
আর বলিস না রে ভাই, যা রোদ গরম করেছে, রোদে পুরো কালো হয়ে গেলাম।
হবে তুই পরিষ্কার তুই কখন ছিলিস? কালো হচ্ছে দা।
হ্যাঁ ভাই, আমি কালো বলে নাকি সব টাইম তোরা মারিস আমাকে।
কালোকে কালো বলবো না তো কি বলবো বে? পরিষ্কার বলবো নাকি?
কে আল্লাহ, আমাকে কালো কেন করলে? সব টাইম আমাকে সবাই এরা আমাদের ধরে মারে। আল্লাহ, কালো কেন করলে আল্লাহ আমাকে? কে আল্লাহ, কালো কেন করলে আমাকে?
ভাই, একটা কাজের লোক লাগবে, যাবে কেউ? খেয়ে দিয়ে পাঁচশো টাকা দেবো ভাই।
চো ভালোই হলো, তাহলে পাঁচশো টাকা ইনকাম হয়ে যাবে।
বেশ দূর রে, রোদে কাজে যাস না, আর তখন একবার গাঁড় ফেটে হাতে চলে এসছে রোদে।
বেশ ভাই, যাবে না বলছে তখন যাই আমি।
হ্যাঁ ভাই, ওরা বলছে গান ফেটে হাতে চলে এসেছে।
বেশ, আমারই গাড়টা ফাটুক। বেশ, চললাম।
যা ভাই যা।
আমি যা ভেবে দেখছি, এদের সঙ্গে থাকলে হবে না, আমাকে অন্য একটা ব্যবসা করতে হবে। এদের সঙ্গে থেকে থেকে না আমার দিনগুলো বেকার যেছে। কিছু একটা ব্যবসা করতে হবে আমাকে, কিছু করার নাই। তাছাড়া আমার সংসার চলছে না, একদমই চলছে না। এদের সঙ্গে থাকলে আর হবে না, এদের সঙ্গে থেকে আমার জীবনটাই বেকার হয়ে গেল। কী যে করবো এখন।
বেশ ভাই, তাহলে আমি আসছি, বাড়ি যাবো ভাই।
কোথায় ভাই? যা যা যা।
The next day.
কি ব্যাপার, কালকে সব ছেলেগুলো ছিল, আজকে কেউ এলো না। না দেখি স্বাধীনকে একটা কল করি। হ্যালো স্বাধীন, কি রে ভাই, কালকে সব এলি, আজকে এলি না? আয় আয়, আর সবাইকে ফোন করে ডাক। হ্যাঁ, সব সবকে ডাক, সবকে ডাক।
ভাই, আসতে অনেক লেট হয়ে গেল, বাকি সবাইকে ফোন করলাম, ওরা আসতে বলছে।
ঠিক আছে বস।
আরে পার্টি কি খবর রে?
ভালো।
হ্যাঁ একদম
ভালো। বস বস। আরে অতক্ষণ ধরে ফোন করছিলাম, কোথায় ছিলিস তুই?
আরে ভাই হাত দিলাম রে।
হাত ছিলিস না মারছিলিস? অতক্ষণ ধরে ফোন করছি, এত লেট করলি।
তো ভাই হাত দিলাম, তোরা বিশ্বাস করবি না তো? হুম।
হ্যাঁ তোরা তো সব এলি, কিন্তু চমন কই?
চমন তাই ভাবলাম তোদের সাথে রয়েছে, দিয়ে আমি তাড়াতাড়ি চলে এলাম। আমি চমনকে ফোনও করলাম না।
চমনকে তো আমি আজকে সারাদিন দেখতে পাইনি।
আমিও তো সারাদিন দেখতে পাইনি, আমি বললাম তোদের সাথে রয়েছে, তাই জন্য আমি চলে এলাম। রকি হবে।
তাহলে একটা কল করি নাকি?
কর কর।
ভাই ভাই, চমন না জায়গা কিনেছে, কিছু শুনলে?
কবে রে?
আজকে
কখন গেলে?
বিকেলে।
তুই তো
হ্যাঁ রে, কোথায় জায়গা কিনেছো?
ওইদিকে।
চো চো দেখাবি, চো তো।
চো চো দেখা চো।
চো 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 দেখা আসি।
আরে কোন জায়গাটা করে?
ওই ঘরটার পিছনে।
ওই রে কোন জায়গাটাতে রে? অনেক দূর চলে এলাম।
ওই
ওই দিকে নিয়ে।
আ দে ভাই চমন, চো দেখি না কি করছে।
চো চো চো।
তুলে দিও, এদিকে মাটিগুলো তুলে দিও। হ্যাঁ, তোমাদের যা পয়সা পেমেন্ট ওটা পেয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
কোন দিকে দেবো? এইদিকে।
হ্যাঁ এদিক করে দিয়ে দিও খানিক। হ্যাঁ, আর কজনের কাজে এসছো আজকে? পাঁচজনা। কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে তো? পয়সা তোমরা পয়সা টেনশন নিও না। হ্যাঁ।
এ চমন,
আবে এরা কি করে চলে এলো হঠাৎ করে এখানে? আমি তো কিছু বলিনি এদিকে, কে বললো এদিকে? কি হলো রে ভাই? বল ভাই, কি হলো তোদের এদিকে হঠাৎ করে?
আরে ভাই চো চো, কাল থেকে তোর সাথে দেখা হয়নি, কিছু গল্প আছে, চো ছাড়াতে বসে।
চ তাহলে যখন বলছি।
বস বস বস,
এই বস বস।
লে তোমার কিছু কথা আছে তোর সাথে।
আরে তুই দুদিন থেকে দেখাও না, আবার জায়গাও কিনলি, আবার দুদিনের মধ্যে ঘরও করে লিছিস।
না রে ভাই, ওটা আমি বাড়ি বানাই নাই, OYO হোটেল বানাইছি।
বেশ ঠিক আছে ভাই, মানলাম আমি তুই একটা বাড়ি বানাসনি, OYO হোটেলই বানাইছিস। OYO হোটেল থেকে তুই প্রচুর ইনকাম করবি, তো তুই এত টাকা পেলি কোথা থেকে?
ঠুকে এলি নাকি বা কাউরির কাছে? হ্যাঁ
আমি ঠকে এলাম না কি করলাম সেটা তুমি বললাম কে, আমার সাইড ধান্দা আছে ভাই। তোদের এখানে আমার এখন গল্প করার সময় নাই ভাই, আমার এখন হোটেলে কাজ চলছে, ইঞ্জিনিয়ারের সঙ্গে আমার এখন কথা বলতে হবে। আমি ভাই চললাম।
পালালা ওরা।
যা যা যা।
রকি, কিছু তো গন্ডগোল আছে, তার মানে সাইড ব্যবসা।
সাইড ব্যবসাতে গিয়েছে ভাই।
হ্যাঁ ভাই।
এর মানে কিছু বুঝলি তোরা? আ আ আ।
The next day.
ও তো চমন ভাই, ও তো
আরে চমন কি কর, আমাদের চমন এখানে কি করছে রে?
জানি না।
তো স্বাধীন ঠিকই বলছিল কিছু দু নম্বরই ব্যাপার আছে,
হুম।
চো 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 দেখে চো, ঠোকাঠুকির ব্যাপার আছে ভাই, দেখে আসি চো।
ঠোকাঠুকির ব্যাপার আছে কিছু। চুপকে আওয়াজ করবি না, হ্যাঁ চুপচাপ দেখ।
চুপ চুপ।
এই তো চলে এসেছিল।
হ্যাঁ বে, মেয়ে সেজে কি করছে বে?
নিশ্চয় কোনো কারণ আছে, দেখতে হবে। চো
চো পিছা করতে দেখে আসি।
কি লাগছে বে মেয়ে সেজে, মায়েরই খাতারনাক লাগছে বে।
চো পিছু করে গেছো।
চো পিছু করে গেছো।
রেডি তো হয়ে গেলাম, যাই কানেকশনে দেখি কদিন থেকে যা বাজার খারাপ।
চমন আসছে, পালা পালা পালা।
ইস শালা, দারুণ ব্যবসা তো ইয়ার।
হ্যাঁ বে,
তার জন্য জায়গা কিনে গ্রোথ করতে লেগেছে।
ওই হোটেলটা সেই জন্য বানাইছে না বে, ওই হোটেল বানানোর কারণে।
দারুণ ব্যবসা খুলেছে।
এ না
যা সেদিন থেকে সেদিন বলে না তোমাদেরকে মেয়ে নিয়ে নিয়ে এসেছি আনকমনে।
না, আজকে অনেক কানেকশন হয়ে গেল, বাড়ি যাই।
আর দিল তো।
ছেড়ে উড়ি নিতে তো পুরো গ্রামকে গ্রাম। চমন আছে, চমন আছে, তো মালটাকে ধরতে হবে, লুকা লুকা।
ঢুকলে চার্জ করতে হবে, পুলিশের পারমিশন।
বে চমন, কি খবর?
এ চমন, শোন শোন শোন।
আরে কি ব্যাপার রে, মাল সেজে দেখি দেখি।